হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরাও ভালো আছি। আজকে কি কি বাজার আনলাম সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আজকে হচ্ছে মাছ, মুরগি এসব বাজার করেছি। চলেন দেখি কি কি বাজার করেছি। এখানে হচ্ছে এটা হচ্ছে চিংড়ি মাছ। এটা আমি কিছু চিংড়ি মাছ নিচ্ছি। চিংড়ি মাছগুলো অনেক সুন্দর, একদম ফ্রেশ, টাটকা। তারপর হচ্ছে আমি কিছু পাবদা মাছ নিচ্ছি। আমাদের সবাই পাবদা মাছ খুব পছন্দ করে। পাবদা মাছগুলো অনেক সুন্দর, একদম ফ্রেশ, অনেক বড় বড়। তারপরে হচ্ছে আমি কিছু টাকি মাছ নিচ্ছি। টাকি মাছ হচ্ছে আমরা ভর্তা করে খাই, এর জন্য টাকি মাছগুলো আনছি। আর এদিকে কিছু ছোটো মাছ, কাকচি মাছ, এই কয়েক রকমের মাছ এনেছি। আর কিছু মুরগি এনেছি। একটা হচ্ছে বড় ফার্মের মুরগি, এটা হচ্ছে ফার্মের মুরগি। আর হচ্ছে এগুলো হচ্ছে পাকিস্তানি ফার্মের মুরগিগুলো। অনেক কিছু খিচুড়ি টিচুড়ি, তারপরে হচ্ছে লুডুস, এগুলোর ভিতরে দিয়ে রান্না করি। আর কিছু ফল এনেছি। এটা হচ্ছে ড্রাগন। ড্রাগন হচ্ছে আমার মেয়েরা অনেক পছন্দ করে। এগুলো হচ্ছে ছোট ছোট একদম দেশি ড্রাগন। আর হচ্ছে কলা। এগুলো এখন আমি সব গুছিয়ে রাখছি। তারপরে হচ্ছে আমি মাছটা সব গুছ মুরগি টুরগি এগুলো সব গুছিয়ে রাখছি। ভাবলাম এখন পাবদা মাছ রান্না করব, তাই আমি পাবদা মাছগুলো কেটে নিতেছি। তারপরে কিছু কাঁচামরিচ এনেছি, কাঁচামরিচগুলো আমি বেছে রাখতেছি। কাঁচামরিচগুলো বেছে না রাখলে পরা, এই কাঁচামরিচগুলো একটু ভিজা ভিজা ছিল, যদি বেছে না রাখি বেছে তাহলে পরা কাঁচামরিচগুলো পচে যাবে, এর জন্য কাঁচামরিচগুলো বেছে রাখছি। এদিকে আমার মাছ কাটা হয়ে কাটা হয়ে ধুয়ে টুয়ে আমি একদম পরিষ্কার করে নিয়েছি। দেখেন কি সুন্দর একদম ধুয়ে সাদা করে ফেলছি। এখন হচ্ছে আমি এটাকে আগে ভাজবো, তারপরে হচ্ছে আমি রান্না করব। আমি এখানে ভাজার জন্য নিয়ে নিয়েছি, আমি মাছগুলো ভেজে নিতেছি।
মাছগুলো আমার ভাজা শেষ। এখন আমি তরকারি রান্না করব। তরকারির জন্য সবজি কেটে নিচ্ছিলাম। আমি মাছগুলো হচ্ছে আলু দিয়ে আর গাঠি দিয়ে রান্না করব। এদিকে হচ্ছে আমাদের দুধ রোস্ট করা আছে, দুধওয়ালা দুধ পাঠিয়েছে। আমাদের হচ্ছে দুধ একবারে আমরা প্রতিদিন দিয়ে যায় না, একবারে চার পাঁচ কেজি করে দিয়ে যায়, সেগুলো পাঠিয়েছে। আমি আবার দুধগুলো ফ্রিজে উঠে রাখতেছি। এদিকে আমার রান্নাও হয়ে যাইতেছে। আমি আলু দিয়ে গাঠি দিয়ে পাবদা মাছগুলো রান্না করতেছি। এখন আমার সবজি কষানো হয়ে গেছে। এখন আমি তরকারিতে পানি দিয়ে দিতেছি। মাছ দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটু ই করে তারপরে হচ্ছে মশলা দিব, তারপরে হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমাদের বাসায় হচ্ছে গাঠির তরকারিটা অনেক পছন্দ করে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।